পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে হত্যার পঞ্চাশ বছর পূর্ণ হল। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়িটি সে হত্যাযজ্ঞের স্মৃতি বয়ে বেরিয়েছে এতদিন। আওয়ামী শাসনামলে এই দিনটিতে বাড়িটি ঘিরে পালন করা হতো নানা কর্মসূচি, ছিল দলটির নেতাকর্মী সহ বিভিন্ন অঙ্গনের লোক সমাগম। এক বছরের ব্যবধানে পাল্টে গেছে সবকিছু। জুলাই গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর মুজিব পরিবারের নৃশংস হত্যার স্মৃতিচিহ্নের পাশাপাশি স্বৈরাচারী আওয়ামী সরকারের স্মৃতিও বহন করছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির পুড়িয়ে দেওয়া, ধসে যাওয়া দেওয়ালগুলো। বাড়িটির আশপাশ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর সাংবাদিকদের জনসমাগম। এছাড়া তেমন কোনো কর্মকাণ্ড চোখে পড়ে না। পাঁচ কামরার এই বাড়িটি এখন শুধুই ধ্বংসাবশেষ হলেও বাংলাদেশের মুক্তি সংগ্রামের দীর্ঘ পথ চলার স্মৃতি জুড়ে আছে বাড়িটি ঘিরে। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি গ্রন্থে বলা হয়, ধানমন্ডির বাসভবন ক্রমেই হয়ে ওঠে পূর্ব বাংলার রাজনীতির সূতিকাগার হিসেবে। শেখ মুজিব উনিশশো বাষট্টি সালে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করেন ঐতিহাসিক এই বাড়ি থেকেই। উনিশশো তেষট্টি সালে হোসেন সোহরাওয়ার্দীর মৃত্যুর পর কার্যত নেতৃত্ব শূন্য হয়ে পড়ে আওয়ামী লীগ। উনিশশো চৌষট্টি সালের জানুয়ারিতে ধানমন্ডির এই বাড়িতেই অনুষ্ঠিত হয় একটি সভা, যেখানে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সভাপতি হিসেবে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ও সাধারণ সম্পাদক হিসেবে শেখ মুজিবের নাম ঘোষণা করা হয়। উনিশশো ছেষট্টি সালের ছয় দফার খসড়াও ধানমন্ডির বাড়িতে বসে করেছিলেন শেখ মুজিব এবং লাহোর উত্থাপনের পর ছয় দফা এই বাড়িতেই পাশ করিয়েছিলেন তিনি। সত্তরের নির্বাচনে নির্বাচনী প্রচারণার সমস্ত কর্মকৌশল রচিত হয়েছিল ধানমন্ডি বত্রিশের এই বাড়িটিতেই। সাত মার্চের ঐতিহাসিক ভাষণের পূর্ব প্রস্তুতিও শেখ মুজিব নিয়েছিলেন ধানমন্ডির বাড়িতে বসেই। ছয় মার্চ রাতে আওয়ামী লীগের শীর্ষ চার নেতা ও ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন তিনি। স্বাধীনতা ঘোষণার কয়েক ঘন্টা আগেও পঁচিশ মার্চ দিনভর ধানমন্ডির বাড়িতে বসে আওয়ামী লীগের কেন্দ্রীয় চার নেতা ও ডক্টর কামাল হোসেনের সঙ্গে বৈঠক করেছিলেন শেখ মুজিব। গভীর রাতে পাকিস্তানি সেনারা বাসভবন ঘেরাও করে গ্রেপ্তার করে তাকে। মুক্তিযুদ্ধের সময় জনশূন্য ছিল ধানমন্ডি বত্রিশ। মুক্তিযুদ্ধ পরবর্তীতে প্রধানমন্ত্রী হিসেবে গণভবনের বদলে ধানমন্ডির বাড়িতেই বসবাস করেছিলেন শেখ মুজিবুর রহমান। ধানমন্ডির ঐতিহাসিক এই বাড়িতে শেখ মুজিবের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত, যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটো, চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর।
উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ভোরে ধানমন্ডির এই বাড়িতে একদল সেনা সদস্যের বুলেটের আঘাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সতেরো জন সদস্য নিহত হন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আগুন দেওয়া হলে পুড়ে ছাই হয়ে যায় তিনতলা বিশিষ্ট বঙ্গবন্ধু ভবনের সমস্ত ঐতিহাসিক নথিপত্র, সংরক্ষিত ব্যবহার্য সামগ্রী, পাঠাগারের দুর্লভ বই থেকে ঐতিহাসিক এই বাড়ির দরজা, জানালাও। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি বিক্ষুব্ধ ছাত্র জনতা এক্সকেভেটর ও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় বাড়িটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলনের সূতিকাগারের স্মৃতিচিহ্ন বয়ে বেড়ানো বাড়িটি এখন নীরব, শুনশান, আর দেয়ালে লেখা স্বৈরশাসক পতনের অসংখ্য বার্তা।